তো গুড মর্নিং সবাইকে, welcome back to our channel M R S ফ্যামিলিতে সবাইকে welcome and অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের এই সুন্দর দিনটা শুরু করলাম। রবিবার মানেই তো ব্যস্ততার দিন। হ্যাঁ, আমার ব্যস্ততা না হলেও অনেকেরই এই এই রবিবার দিনটা অনেকের কাছে ব্যস্ত। আগে যখন আমরা স্কুল লাইফে ছিলাম তখন তখন আমাদের কাছে রবিবার দিনটা ছিল স্পেশাল, কারণ এই রবি রবিবারটাতেই খালি সব কিছু থেকে একটু ছুটি পাওয়া যায়, তাই না? পড়াশোনা বলো, স্কুল বলো, সব কিছুই। তো খেলাধুলা এসব নিয়ে আর কি রবিবারটা কেটে যেত। আর এখন ঘরের কাজকর্ম সাথে সাথেই কেটে যায়, কোনটা রবিবার কোনটা বৃহস্পতিবার আমাদের মনে হয় না। তো এখন হচ্ছে বিছানা টিছানা আমি পরিষ্কার করে নিয়েছি, ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আগে বিছানাটা পরিষ্কার করে নিলাম। এখনও মাহিকে দুধ খাওয়াইনি, তোমাদের দাদাভাইয়ের কাছে দিয়েছি ওকে। আমি মানে কাজটা কিছুটা এগিয়ে রেখে ওকে দুধ খাইয়ে দেবো, কারণ ও অনেকক্ষণ ধরে যদি তোমার দাদাভাইয়ের কোলে থাকে তো ও কান্না করে, থাকতে চায় না অতক্ষণ। সেই জন্য আর কি আমি কিছুটা কাজ সেরে নিয়ে ওকে খাইয়ে দিই, তাহলে ওই ওই টাইমটুকু তোমাদের দাদাভাইয়ের কোলে থাকে না, আমার কাছে থাকে, তো খাপ খেয়ে যায়, নাহলে ও কান্না করে জানো তো। আর যেহেতু শাশুড়ি মানে এ টু জেড তো করতেই হচ্ছে। ওরা ওদের ছুটি দেবে হচ্ছে কালকে সোমবার, আজ তো রবিবার। তো চলো আমার রবিবারের এই ব্লগটা দেখতে থাকো। তো তোমাদের বলেছিলাম যে কালকে রাতে তোমাদের দাদাভাইয়ের মিটিং ছিল, তো একটা গিফট দিয়েছে জানো তো, খুব সুন্দর, আমার উপরে রান্নাঘরে দারুণ কাজে আসবে। তো সত্যি কথা বলতে কি বলতো, মানে আমার উপর ঘরে ব্যবহার করা জিনিসগুলো আর কি সবই এরকম এই মিটিং থেকেই অনেক কিছু পাওয়া, অনেক কিছু। যখন আমি ওই উপরে রান্নাঘরে উঠবো তখন তোমাদের দেখাবো যে কি কি আমি পেয়েছি আর কি কি কিনেছি। তো এখন কালকে একটা সুন্দর একটা সুন্দর একটা গিফট দিয়েছে, সুন্দর একটা গিফট দিয়েছে, চলো একবার দেখিয়ে দিই তোমাদের। দেখো, টেনা, এই যে দেখো ঢাকনাটা দেখো কি সুন্দর, কড়াইটা তো সুন্দর কিন্তু ঢাকনাটা এত সুন্দর কি বলবো। আর কড়াইটা দেখো কি দারুণ না? আমার খুব শখ ছিল জানো তো, একটা ননস্টিকের কড়াই নেবো, একটা এরকম স্টিলের কড়াই নেবো। তো একটা তো হয়েই গেল, জানি না ননস্টিকেরটাও হয়তো পেয়ে যাবো আমার উপরে রান্নাঘর হতে হতে। খুব সুন্দর হয়েছে জিনিসটা, খুবই সুন্দর হয়েছে। আর এত ভারী আমি চাগাতেই পারছি না, মনে হচ্ছে না এখনই তরকারি ভরা আছে কড়াই। তো চলো আমি এখন কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, খালি স্নান করব। একবার ভাবছিলাম ও বাড়ি যাব, কারণ সেই এসে থেকে তো আর যাওয়া হয়নি। তো চলো দেখি কি করা যায়, ঠিক আছে, তারপরে আসছি।
আমি এখন একটু বাপের বাবার বাড়িতে এলাম আর কি। মাইকে তোমাদের দাদাভাইয়ের সাথে এই দশ পনেরো মিনিট হবে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি ঠাকুরকে পুজো করে নিলাম। আর তোমাদের দাদাভাই যেহেতু নেই, ওকে কে ধরবে বলো, সেজন্য আর কি ওকে একটু আগে পাঠিয়ে দিয়েছিলাম। তাই আবার এসে দেখো কান্না করছে। আমাকে ছাড়া এক মিনিটও কোথাও থাকে না জানো তো, এতটাই অসুবিধা হয় আমার। আমি কোথাও দূরে ওকে রেখে যেতে পারি না, সব জায়গায় কি ওকে নিয়ে যাওয়া সম্ভব বলো তো। এখনই চলে যাব, বেশিক্ষণ বসবো না, কারণ বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে। তোমাদের দাদা ভাই নেই, ওকে ঘুম পাড়াবো, পাড়িয়ে রান্না করব, দেখি কত কতটা হয়। আর আজ তো রবিবার, কাল সোমবারের শিব পুজোর উপোস করছি, তাই আজকে একটু সংযম করব, সেজন্য খুব একটা বেশি রান্না হবে না, সিম্পলের মধ্যেই ছাড়বো। ঠিক আছে চলো, আমি এখন একটু বসে এই দ পাঁচ দশ মিনিট বসবো, বসে চলে যাবো। তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর এটা আমি রান্না করিনি, এটা করেছিল মা, ওকে দিয়েছে, ওর জন্য নিয়ে এসেছিলাম ওকে দেবো বলে। আর মাই মামামকে সাথে করে নিয়েই এলাম বলে মা আবার তরকারিটা পাঠিয়ে দিল, ও বাড়ি গিয়ে খাবে তাই ওকে দিয়ে দিয়েছি। আর আমার রান্না প্রায় কমপ্লিট, শেষের দিকে তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি, মাইকে এখন খাইয়ে দেবো। তো এখন এই যে রেডি হয়ে গেছি, আজকে এই শাড়িটা পরলাম। এই শাড়িটা মায়ের, জানো তো আগে খুব ছিল এই শাড়ির চল, তো হ্যাঁ মায়ের থেকে নিয়ে এসেছিলাম আর কি, পরবো বলে, এই নাচের স্কুল টিস্কুল যাবো বলে। তো আমি এখন রেডি হয়ে গেছি, আর মামামও রেডি হয়ে গেছে, হয়েছে, ওকেও রেডি করিয়ে দিয়েছি। আর এই গেল, তো সব পড়ে গেল দেখছো, এমনি দিন যায় না, তারপরে আবার কাজ। তো এখন <coughs> বাজে হচ্ছে ওই উপরে তোলা, আমি বারবার দিতে পারছি না। তো এখন বাজে হচ্ছে নটা। আমার চোখগুলো দেখো, মানে মাইকে ঘুম পাড়াতে গিয়ে আমারও চোখটা এঁটে এসছে। তো আর চোখগুলো তো দিন দিন দেখো ভিতরে যেন ঢুকে যাচ্ছে। তো মাইকে অনেক যুদ্ধের পর আর কি, রীতিমতো বলতে পারো একটা যুদ্ধ করলাম ওকে ঘুম পাড়ানোর জন্য। ফাইনালি ও ঘুমালো। এই যে ওখানে ওখানে শুয়ে দিয়েছি আমি। আর আমি এখন আছি হচ্ছে পার্লারে, আমার রাজ্যের কাজ পড়ে আছে জানো, ও ঘুমানো পর্যন্ত আমি ওয়েট করছিলাম। দেখো এগুলো সব এখন ভাঁজ করব, এগুলো ভাঁজ করব, এই টেবিলটা পরিষ্কার করব, কি হয়ে আছে দেখো।
তারপর স্বস্তি। ও মায়ের জন্য একটা রুটি করতে হবে। তো চলো আমি কাজগুলো সেরে নিই, আর বক বক করবো না, টাইম নষ্ট করবো না। আর জানো কালকে ভিডিওটা আমি এখনও আপলোড দিতে পারিনি, আর এখন আমি এডিট করা এখনও বাকি আছে জানো। কখন যে আমি এডিট করবো, কখন যে আমি আপলোড দেবো, আমি কিছুই বুঝতে পারছি না, আমার মাথা পাগল হয়ে যাচ্ছে। তো চলো আমি এখন কাজগুলো সারতে সারতে আর ভিডিওটা আপলোড বসাই, ঠিক আছে, তারপরে আসছি। দেখো ফাইনালি আমার গোছানো সব কমপ্লিট, এগুলোতে ভরে দিয়েছি, এগুলোতেই ভরা থাকে আর কি। আর ওটা আর কি গোছাতে হবে, ওটা গোছালেই আমার কমপ্লিট হয়ে যাবে। দেখো এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এটা আর এটা ভরবো, এটাও ভরবো, তাহলে টেবিলটা মোটামুটি ফাঁকা হয়ে যাবে। খালি তো ফাঁকার মধ্যে তোমাদের দাদাভাই ল্যাপটপের ব্যাগটা থাকবে, আর আমার এই টুকটাকি জামা কাপড়ের ব্যাগটা থাকবে, ব্যাস আর কিচ্ছু থাকবে না টেবিলে। অনেক দিন ধরে টেবিলটা অগোছালো হয়েছিল, আজকে রাতে গুছিয়েই ছাড়বো, আমি জেদ করেছি। তো চলো আমি আগে এগুলো গুছিয়ে নিই।
তো কি পরিমাণে ঘেমে গেছি দেখো, মনে হচ্ছে না মুখে কেউ জল ঢেলে দিয়েছে। তো না, সেই জন্য না, আসলে আমি যে সানস্ক্রিনটা ইউজ করতাম ওটা এখন মাখলে না প্রচণ্ড ঘাম হয়। হ্যাঁ, এবার বলবে দিদিভাই তুমি কি রাতের বেলাতেও সানস্ক্রিন মাখো? না, তা না, আসলে এটা গরমে। আর ঘামের কথাটা বললাম, ওটা হচ্ছে সানস্ক্রিনটা না মানে কদিন ধরে মাখলেই আর কি মুখে এই প্রচণ্ড এই ঠিক এইভাবেই ঘাম হচ্ছে, আর এগুলো এগুলো এইগুলো জ্বালা পোড়া করছে, জানি না কেন, হয়তো সানস্ক্রিনটা আমাকে চেঞ্জ করতে হবে। তো কোনটা করা যায় দেখতে হবে, আর কোনটা ভালো হয় তোমরাও একটু কমেন্ট করে জানাও আমাকে, আমার সত্যিই খুব উপকার হয়। আর দেখো টেবিলটা গুছিয়ে দিয়েছি, দেখো এখন দেখো কি সুন্দর পরিষ্কার লাগছে, তাই না, ফাঁকা লাগছে। খালি এই ব্যাগটা তো থাকবে বলো, তোমাদের দাদাভাইয়ের ল্যাপটপ আছে, আর ওই ব্যাগটাই কিছু জামা কাপড় আছে আমার, আর ওই কাঁথাটা কালকে আমি সরিয়ে নেব। তো এই আর কি, এটা তো বেশি দিন এখানে থাকবে না, রান্নাঘরটা রান্নাঘরের জায়গায় শিফট হয়ে গেলে এটা আবার বাইরে চলে যাবে বারান্দায়। তো আর আমাদের ডিনারও এখন হয়ে গেছে, মাইকেও খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে আবার। তো আমি এখন শুতে যাবো, ভাবলাম তাহলে ভিডিওটা এন্ড করে যাই, সকাল অবধি আর টানবো না, কারণ কালকে সোমবার শিব ঠাকুরের পুজো করতে যাবো আর কি, মন্দির যাব। তো কাল সকাল থেকে আবার নতুন ব্লগ শুরু হবে তোমাদের সামনে, আশা করি খুব ভালো লাগবে। আর এই চোখটা না আমার মানে ঠান্ডা লেগে আছে তো এখন তো ঠান্ডাটা পুরোপুরি ভালো হয়নি। তো এই এই চোখটা দেখছি আজ থেকে, আর আজকে তো একটু শুয়েও নি, ধরো শোয়াও হয়নি দুপুরবেলায়, তো এই এই চোখটা দিয়ে জল কাটছে, ঠান্ডা লাগলে আমার এরকমই হয়। তো যাই হোক, তোমাদের দাদাভাইও শুয়ে পড়েছে, আমি টিভিটা অফ করে এবার শুতে যাবো। অনেকটা রাত হলো জানো, এখন মনে হয় বাজে হচ্ছে এগারোটা কুড়ি। তো সবাইকে বলছি গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।